আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আপনার সামনে আমি উপস্থাপন করতেছি এবং বিস্তারিত বিষয়ে আলোচনা করছি, সেটাই হচ্ছে শত চেষ্টা করেও যাদের নামজারি জমির নামজারি বাতিল হচ্ছে। নামজারি কথার অর্থই হচ্ছে আপনি যখনই আপনার নাম আপনার খারিজ খতিয়ানে আপনার নাম চলে গেল, তখন আপনি যে কোনোভাবেই জমি কেনেন না কেন আপনি সেটা নামজারি করে নিয়েছেন বলতে আর একজনের জমি আপনার নামে নামজারি হয়েছে, অর্থাৎ খারিজ হয়েছে। তো এই নামজারিগুলা যেটা সেটাই হচ্ছে আপনার খারিজ। কোন কোন ধরনের নামজারি আপনাদের টিকবে না সেটা আমি আজকের বিষয় আপনাদের সামনে তুলে ধরতেছি। সেটাই হচ্ছে কি, আপনি যদি দেখা যাচ্ছে যে কোনো খাস খতিয়ানের জমি অসৎ উপায়ে এবং প্রতারণার মাধ্যমে সবার সঙ্গে এ করে আপনার শত চেষ্টা করেও, হ্যাঁ, আপনি শত চেষ্টার মাধ্যমে আপনি নামজারি করেছেন, কিন্তু এই যে আপনি এত চেষ্টা করার পরেই আপনি আপনার নামজারি করিয়ে নিয়েছেন, সেটার পিছনে ব্যাখ্যাই হচ্ছে আপনি কিভাবে আপনার নামজারিটা অন্যের জমি আপনার নামে নামজারি হল। এই নামজারিটা আপনার টিকবে না ওই সময় যদি আপনার পেপারস ঠিক না থাকে, আপনার কোনো ডিট না থাকে এবং আপনি যে নামজারি করেছেন আপনার রেকর্ডে অবৈধভাবে নাম উঠেছে, আপনার দলীয় আপনি অবৈধভাবে করে নিয়েছেন, করে নেওয়ার পর আপনি দেখলেন যে আমি নামজারিটা করে নিয়ে নিই। এই নামজারিটা যে আপনি করলেন, এই নামজারিটাও আপনার বাতিল হয়ে যাবে যদি যার জমি সে যদি জানতে পারে, তাহলে আপনার এগেনস্টে কেস দিয়ে যে কোনো সময় মিস কেস দিলে পরে আপনার নামজারিটা পুনরায় আপনার হচ্ছে বাতিল হয়ে যাবে। যার কারণে যখনই নামজারি হোক না কেন, এটার একটা নিয়ম আছে যে সরেজমিনে তহসিলদার সাহেব নিজে সরেজমিনে গিয়ে এটা প্রত্যক্ষদর্শী হবেন। এই প্রত্যক্ষদর্শী হওয়ার পর দেখা যাচ্ছে জমিটা কে খাচ্ছে, কার কার আন্ডারে আছে, কার ভোগ দখলে আছে, তার পেপারস ঠিক আছে কি না, হ্যাঁ, এগুলো সব কিছু যাচাই বাছাই করে উনি জমিতে যাইতে হবে। জমিতে গেলে পরে তখন উনি বুঝতে পারবে। আর যদি দেখে যে তার পেপার ঠিক রয়েছে, দলিল ঠিক রয়েছে, তারপরে আপনার মাঠ পর্চা ঠিক রয়েছে এবং আপনার যেটা গেজেট আকারে বার হয়েছে সবই ঠিক আছে, CSRS করতে সবই ঠিক আছে, সেই ক্ষেত্রে গিয়ে দেখা যাবে যে আপনার নামজারিটা তারা যতই যাচাই বাছাই করুক না কেন, আপনি আইন আইন আদালতে আইনে কথা বলে এবং কাগজে আদালতে কথা বলে। এখন যদি আপনার কোনো কাগজেই সঠিক না থাকে, তাহলে আপনি নিজেই কিন্তু নিজের ভিতর থেকে একটা কিন্তু ভয় এসে যাবে যে আমি এই জমিটা যে খারিজ করে নিলাম এটা আদৌ ভবিষ্যতে টিকবে কি না। কিন্তু এইটা যখন আপনার নাম খারিজ করে নিলেই যে জমি তার হবে তা তো নয়, কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড কী আছে সেটা দেখতে হবে, আদৌ আপনার কাগজপাতিটা পেপারসটা ঠিক আছে কি না। হ্যাঁ, এই ধরনের অবৈধভাবে অপচেষ্টার মাধ্যমে কোনো দালালের চক্রান্ত করে পয়সা দিয়ে খায়া যদি আপনি সেটা কাগজ ঠিক না থাকে নামজারি করে নেন, আপনার নামজারি যে কোনো সময় বাতিল হওয়া হয়ে যাবে। কেননা আপনি তো কোনো পেপারস দেখাতে পারতেছেন না, তখন কিন্তু এই নামজারিটা আপনার নামে আর টিকবে না। এটা হচ্ছে নামজারি কথা অর্থ হলো খারিজ করিয়ে নেওয়া, অর্থাৎ আপনি যার নামে ছিল তার কাছ থেকে আপনার নামে নামজারি করে খাজনাপাতি দিয়ে আপনি আপ টু ডেট হয়ে বসে আছেন, জমি আমার। তো এতই সস্তাটা যদি এতই হতো তাহলে সরকারের খাস খতিয়ানের জমিগুলোও যদি আপনি অপচেষ্টার মাধ্যমে কোনো অবৈধভাবে করে নিয়ে থাকেন, তো সরকার থেকে কে এত ব্যাগ পাইতে হবে না। সরকার একটা নোটিশ দিয়ে দিবে, দেওয়ার পরেই আপনার সেখানে সরেজমিনে যাবে, যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনার ওই নামটা আপনার বাতিল হয়ে যায়। যার প্রকৃতির পক্ষে যার জমি সরকারেই হোক এক নম্বর খাস খতিয়ানে যেটা রয়েছে সেটাকে বলা হয় সরকারের জমি এবং সেটা তার জমি। সেটা তখন দেখবেন যে আপনার ওই কেসটা আর কোনো অবস্থাতেই টিকবে না। আপনার যত ঘর বাড়ি তোলেন না কেন, যত কিছুই করেন না কেন, কেননা কাগজ যার জমি তার, এই কথাটা যে কিন্তু কাগজ যার জমি তার কথাটার পিছনেই হচ্ছে যে আপনার কাগজটা ঠিক আছে কি না। তার মানে কাগজ থাকলেই যে আপনার দলিল থাকলেই যে আপনার নামে আপনার নামজারি করে নেবেন বা নামজারি করে আপনি টিকিয়ে সেখানে বসবাস করতে থাকবেন, কিন্তু যদি আপনার মূল ভিত্তি ঠিক না থাকে, ভিত্তিটা যদি ঠিক না থাকে, আপনার নামজারি কোনোদিনই টিকবে না। এটাই সত্য, চির সত্য কথা। যার জন্যেই এটা অপচেষ্টার মাধ্যমেই হোক, কোনো পয়সার বিনিময়ে হোক, অথবা কোনো দালালের চক্রান্ত করেই যদি আপনাকে খারিজ করে দিয়ে দেয়, আপনি তো মনে করেন আমার জমি খারিজ হয়ে গেছে, জমি আমার না, আদৌ তা হবে না। কেননা আপনার তখন এগলেন যখনই আপনার নামে একটা দরখাস্ত পড়ে যাবে যে কিভাবে সেই জমিটা তার নামজারি করে নিল, সেটা যখনই আপনার পরীক্ষা নিরীক্ষা করবে তখন কিন্তু আপনি অলরেডি আপনার কিন্তু চেক আপে আপনি ধরা পড়ে যাবেন। অতএব ওই জন্যে অবৈধভাবে কোনো সম্পত্তি খারিজ করিয়ে নেওয়া বা নামজারি করিয়ে নেওয়াটা মোটেই আদৌ ঠিক নয়। এটা আপনাদের মাথায় থাকতে হবে। এটা খালি সাময়িকের জন্য আপনার হইতে পারে। তাই আপনারা যে কোনো জিনিস করার আগে আপনারা বুঝবেন, শুনবেন, জানবেন যে এটা আমার আদৌ ঠিকবে না কিনা। আপনার এত টাকা পয়সা দিয়ে নাম খারিজ করিয়ে নিলেন, অথবা পয়সা হাজার হাজার টাকা দিয়ে আপনার নাম খারিজ করিয়ে নিয়ে নিলেন, হয়তো দেখা যাবে আপনি 1170 টাকা আপনার সরকারের খাতে জমা দিয়েছেন, খাজনা দিয়েছেন, দেখা গেল আপনি 3000 টাকা সর্বনিম্ন, কিন্তু আপনি দেখা গেল সেখানে 30,000 টাকা, 60,000 টাকা বা এক বিঘা জমি আপনার খারিজ করেছেন 50,000 টাকা দিয়ে ঘুষ দিয়ে করিনি, কিন্তু লাভটা কি? লাভটা তো কিছু নাই। কেননা আপনার খারিজটা যে কোনো সময় পেপার্স দেখে আপনার বাতিল হয়েছে। যার জন্যে এই জিনিসগুলো মাথায় রেখে এগুলো অপচেষ্টা করিয়ে কোনো প্রতারকের পাতা পালে পড়ে এগুলো কোনো সময় এই কাজগুলো আপনারা আদৌ করবেন না, এটা সম্পূর্ণরূপে বোকামি হয়ে, যার কারণে আপনার নামজারিটা অলরেডি যখন তারা এটা আপনার নামে এলিগেশন দিবে বা দরখাস্ত দিবে, আপনার বাতিল হবে 100%, তাতে কোনো সন্দেহ নেই। তো এই বিষয়ে যদি আপনারা জানতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের সাথে টেলিফোনে কথা বলতে পারেন, অথবা আপনার মেসেজ আপনি পাঠাইতে পারেন। আমরা সেটা সঠিক উত্তর দিতে আমরা সঠিক আরও সুন্দরভাবে বুঝাতে পারি। আমি সহজ সরলভাবে জিনিসটা বুঝাইলাম। আপনারা কোনো সময় প্রতারণার চক্রে পড়ে এই সমস্ত কাজ করবেন না। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং আপনাদের উদ্দেশ্যে কথাগুলো আমি বললাম, আপনারা ডিপলি চিন্তা ভাবনা করবেন, করার পর এটা দেখবেন যে আসলে কথাটা কিন্তু আমি ঠিকই বলেছি। বলার পরে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনার দরকার মেসেজ পাঠাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কথা বলবেন, আপনাদের আরও সুন্দরভাবে আইন ইনশাল্লাহ বুঝাই দিতে পারবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের দীর্ঘজীবী হন এই বলে আশাবাদ ব্যক্ত করে আমি আমার শেষ করছি এই আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।